চিনি চিনি সব ফজর খাদর রস নিয়ে আয় লাইকো না।
কেন কি
এই তাস ই তাস সিধা তারা মসজিদ টসদ দি ফাঁক ফাঁক দিয়ে এই বহুত টাকা পয়সা দিয়ে টাকা পয়সা দিয়ে তার তার ব্যাগিন সিলিট দিয়ে দি।
অনেক বেশি করেন ইয়াসিন লাগগুন তো কেন দেখতে লাগগুন স্যার?
হ্যাঁ, ভালো লাগে।
হন
এবার আশা পূর্ণ করিবে না
গজ্জুম গজ্জুম।
ইবের স্বপ্নগিন বাস্তবে ইবের স্বপ্নগিন বাস্তবায়ন বেলাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হুম, ওই আচ্ছা দোয়া গজ্জুম,
দোয়া করতে হইয়ে ওনারা দোয়া করিবেন নামাজ পড়ি
সালাউদ্দিন কাদের চৌধুরী আড়ালে যেদিকে যেদিকে করি গিয়ে ইনশাল্লাহ তার ভয় আড়ালে এদিকে এদিকে করিব ইনশাল্লাহ।
ওই ওই গজ্জুম, হ্যাঁ গজ্জুম।
সালাউদ্দিন কাদের চৌধুরী বললে দোয়া করিবেন।
ইনশাআল্লাহ। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দ নং দক্ষিণ রাজানগরের চার নম্বর ওয়ার্ডের আমরা সবাই বিএনপি পরিবার ঐক্যবদ্ধ হইয়ে জননেতা হুম্মাম কাদের চৌধুরী বায়ুর সালাম মহারাজাতে চার নম্বর ওয়ার্ডের ভিতর পৌঁছা দিতে পারি, সালামি দিয়ে দোয়া চাইতে পারি। আর এইভাবে ফসল বের হইলাম দোয়া করি পেলাই, যাতে দোয়া চাই পেলাই আরা সুন্দর করে বের হইলাম, এই এই আশা ব্যক্ত করি আরা রওনা দির। সালাম আলাইকুম। রাঙ্গুনিয়ার প্রাণ, রাঙ্গুনিয়ার প্রাণ, রাঙ্গুনিয়ার প্রাণ। ইন্দুড়ো ইন্দুড়ো ইন্দুড়ো।
আসসালামু আলাইকুম। ভাই ইন্ডিয়া যাও।
এই তো ইত আছে, ইত আছে, ইত আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আরা এই হুম ইবইদা আর হুম্মাম কাদের হুম্মাম ভাই, হুম্মাম ভাই ইল্লাই দোয়া করিবেন। হুম্মাম কাদের ওনারা বিয়নরি এই সালাম যাইয়ে দোয়া করিবেন। ইবইদা আর হুম্মাম ভাই রাঙ্গুনিয়া সাতাশনের হুম্মাম ভাই এখানে দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।
আর আসছি হুম্মাম কাদের লাই দোয়া সাহেবের লাই এবং আরা বিভিন্ন মানুষের জনসাধারণ মানুষের ঘরে ঘরে যায় আরা দোয়া সাহেবের লাই এবং আর এলাকার মুরব্বী যারা আছে তারা লইয়ে আরা মানুষের ঘরে ঘরে যায় এখন দোয়া সাহেবের লাই। আসসালামু আলাইকুম। হুম্মাম ভাই লাই দোয়া করিবেন এবং ইয়া করিবেন আর কি, ওর পরিবার লাই গিয়া করিবেন, দোয়া করিবেন।
রাঙ্গুনিয়ার রাঙ্গুনিয়ার সাতাশনের এমপি পদপ্রার্থী হইয়ে হুম্মাম ভাই সালাম জানাইয়ে ওনারা দোয়া করিবেন হুম্মাম ভাই ইল্লাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ইবইদা রাঙ্গুনিয়ার প্রাণ চট্টগ্রামের হুম্মাম, রাঙ্গুনিয়ার প্রাণ চট্টগ্রামের হুম্মাম, হুম্মাম ভাই অনারার উদ্দেশ্যে হুম্মাম ভাই অনারার উদ্দেশ্যে উগ্র সালাম দিয়ে সালাম বলবেন আর দোয়া করিবেন। ইবইদা রাঙ্গুনিয়ার প্রাণ চট্টগ্রামের হুম্মাম ভাই এবারে দোয়া করিবেন, ওনারার উগ্র সালাম দিয়ে আর এবার চিনি রাখিবেন। এবার আর চট্টগ্রামের হুম্মাম ভাই। আসসালামু আলাইকুম। তো ভাই তিও সব ইতাই।
আসসালামু আলাইকুম। ওনারা হুমায়ুন ভাই সালাম জানাইয়ে দোয়া জানাইয়ে দোয়ার করে ফেলে ওনার কাছে ইয়ান ফাটাইয়ে।
সালাউদ্দিন কাদের ফুয়া,
সালাউদ্দিনের বুয়া কাদ সালাউদ্দিন কাদের চৌধুরীর বুয়া হুমায়ুন কাদের চৌধুরী।
ওই ওকে।
আসসালামু আলাইকুম। ইবে রাঙ্গুনিয়ার প্রাণ চট্টগ্রামের হুম্মাম হুম্মাম ভাই তোমার আর সালাম জানাইয়ে আর ওনারা দোয়া করতে হইয়ে একখানা চিনি লাকিবে নিমার আর হুম্মাম ভাই।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাউদ্দিন কাদের চৌধুরীর ফুয়া হুমায়ুন কাদের চৌধুরী, বুঝছেন না?
চিনি চিনি।
এইবারে দোয়া করিবেন।
আলহামদুলিল্লাহ।
হুম্মাম ভাই বুঝছেন না, ইবে ইবে ওনার কাছে দোয়া চাই সালাম জানাই ওনারা দোয়া করিবেন।
সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান হুম্মাম কাদের চৌধুরী।
ধর হুমায়ুন কাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর বুয়া হুমায়ুন কাদের চৌধুরী ওনারা সালাম জানাই দোয়া জানাই।
আর আর চট্ট রাঙ্গুনিয়ার প্রাণ চট্টগ্রামের হুম্মাম ভাই ইবে ওনারা রোগ সালাম জানাই ওনারা ওনারা তো নগ্য দোয়া চাই মন লাগিবেন। ইবে আর আর শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান হুম্মাম কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলতে আর আর রাঙ্গুনিয়ার কৃতি সন্তান, রাঙ্গুনিয়ার সাবেক সংসদ মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান, রাঙ্গুনিয়ার এই কর্ণধার, আগামীর কর্ণধার, এই রাঙ্গুনিয়ার স্বপ্ন বাস্তবায়নের পুরুষ জননেতা জনাব হুম্মাম কাদের চৌধুরীর পক্ষত্ব আজ আরা ব্যাগুনোর সালাম জানাই বেলা এসেছি, ব্যাগুনোর সালাম জানাই এবং আগামীতে ইনশাল্লাহ তার চাওয়া পাওয়া ইনশাল্লাহ জনগণ অতি উৎসাহ অতি উদ্দীপনায় ইনশাল্লাহ পূরণ করিব এই আশা ব্যক্ত করি।
আসসালামু আলাইকুম। ইবে চিনন না? ইবে আর আর এই রাঙ্গুনিয়া প্রাণ চট্টগ্রামের হুম্মাম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান হুম্মাম কাদের চৌধুরী। ইবে ওনারা রোগ্য সালাম জানাইয়ে এই সালাম ওনারা লইবেন এবং ওনারা তো দোয়া চাইয়ে দোয়া আল্লাহ করিবেন, ঠিক আছে?
এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ফুয়া হুম্মাম কাদের চৌধুরী।
নমাজ পড়ি দোয়া করছি।
ঠিক আছে ইনশাআল্লাহ।
সদ্র ইউয়া এই তো সুন্দর, ইয়ে ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। লাগান লাগান। হুম।
আর বাদে লাগা তো। আচ্ছা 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 লাখো লাখো লাখো। ইতারা তিনজনের বের করে তুলো ইন ওয়ার্ড নেতৃত্ব ইবে ইতারা দুজন।
এই তাহির, ওই আধা মাইল দূর যাও।
এই।